মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, ফিলিস্তিনের গাজায় একটি যুদ্ধবিরতির চুক্তি আলোচনায় রয়েছে, যে চুক্তির মাধ্যমে যুদ্ধ শেষ করারও একটি পরিকল্পনা রয়েছে। আহ্বান জানানো হয়েছে হামাস যেন এ চুক্তি মেনে নেয়। এ চুক্তির মাধ্যমে হামাসের কাছে জিম্মি থাকা অর্ধেক ইসরায়েলি মুক্তি পাবে, যে জিম্মিরা এখনও অবস্থায় রয়েছে। অস্থায়ী একটি যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ধীরে ধীরে তা যুদ্ধ শেষের দিকে নিয়ে যাবে। তবে মার্কিন দূত সুনির্দিষ্ট করে বলেননি অস্থায়ী যুদ্ধবিরতি কতদিন চলবে। আলোচনার মধ্যে যেটিকে গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। Israel এর সঙ্গে হামাসের এ চুক্তির সময় যেসব জিম্মি মারা গেছেন তাদেরও অর্ধেক ফেরত পাবে Israel. ২৭ মে সোমবার উইটকফ এসব কথা বলেছেন। উইটকফের বক্তব্যের সময় সোমবার বার্তা সংস্থা রয়টার্স জানায়, হামাস একটি প্রস্তাব মেনে নিয়েছে যেখানে ১০ জন জিম্মিকে দুই দলে ভাগ করে মুক্তি দিতে হবে ৭০ দিনের
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
যুদ্ধবিরতির বিনিময়ে। উইটকফ মার্কিন বার্তা সংস্থা সিএনএনকে জানিয়েছেন, তিনি এমন কোনো প্রস্তাব দেননি। ইতোমধ্যে ফিলিস্তিনের একজন কর্মকর্তা জানিয়েছেন, তিনি Israel এবং হামাসের সঙ্গে উইটকফের যুদ্ধবিরতির প্রস্তাবের সঙ্গে আলোচনায় জড়িত এবং তিনি জেনেছেন যে হামাস উইটকফের প্রস্তাবে রাজি হয়েছে। তবে প্রস্তাবে কি কি বিষয় রয়েছে তা নিয়ে বিস্তারিত জানাননি। এ চুক্তি নিয়ে উইটকফ সরাসরি হামাসের সঙ্গে সাক্ষাৎ করেননি। এ সংক্রান্ত একটি সূত্র সিএনএনকে জানিয়েছে, ফিলিস্তিনি আমেরিকান ব্যবসায়ী বিশারা বাহবা কাতারের দোহায় হামাস নেতাদের সঙ্গে উইটকফের প্রস্তাব নিয়ে কথা বলেছেন। দীর্ঘদিন ধরেই হামাসের নেতারা নিশ্চয়তা চাচ্ছেন যে যদি অস্থায়ী কোনো যুদ্ধবিরতিতে সম্মত হয় তবে Israel যেন সেখানে আলোচনায় গুরুত্ব দিয়ে যুক্ত হয় যুদ্ধ থামানোর বিষয়ে। এর আগের যুদ্ধবিরতিতে Israel সমঝোতা করতে অস্বীকৃতি জানিয়েছিল। তবে স্থায়ী যুদ্ধবিরতির দিকে যেতে উইটকফের অন্তর্ভুক্তিতে হামাসের জন্য আশ্বস্তির কারণ যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্তি ভবিষ্যতে Israel কে এ ধরনের বোঝাপড়ায় বসাতে পারে। সোমবার রাতে একটি ভিডিও বার্তায় Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, জিম্মি মুক্তিকে এখন বেশি গুরুত্ব দিচ্ছে Israel. দু একদিনের মধ্যে ভালো কিছু ঘোষণা দিতে যাচ্ছেন বলেও জানিয়েছেন Israel এর প্রধানমন্ত্রী। আলোচনা সশস্ত্র বাহিনী আইডিএফ খান ইউনুস গাজার একটি এলাকা এবং ওই অঞ্চলকে একটি ভয়ানক যুদ্ধক্ষেত্র বলে অভিহিত করা হয়েছে, যেখানে বেশ কয়েকবার সতর্কতাও দেওয়া হয়েছে। যেসব এলাকা খালি করতে বলা হয়েছে তার সীমানা গাজা মিশরের সীমান্ত পর্যন্ত বিস্তৃত, যেখানে Israel এর বাহিনী ১৪ কিলোমিটারের ফিলাডেলফিয়া করিডর ইতোমধ্যে দখল করেছে সীমান্ত এলাকায়। পরিস্থিতিতে পুরো খান ইউনুসকে দখল করার প্রচেষ্টা Israel চালাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। খান ইউনুসের বাসিন্দাদের মধ্যে এখন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা রয়েছেন। Israel আদেশ দিয়েছে ফিলিস্তিনের গাজার আল মাওয়াসি নামক এলাকায় ফিলিস্তিনিদের সরে যেতে। ভূমধ্যসাগরের তীরে একটি সরু এলাকা মাওয়াসি। সোমবার শুরুর দিকে আইডিএফ জানায়, দক্ষিণ গাজা থেকে 3টি রকেট নিক্ষেপ করা হয়েছে, যার 2টি গাজায় পড়েছে এবং একটিকে প্রতিহত করা হয়েছে। 2023 সালের 7 অক্টোবর হামাস বিভিন্ন ইসরায়েলি স্থাপনায় হামলা করে অন্তত 1100 ইসরায়েলিকে হত্যা করে। সে সময় 251 জন ইসরায়েলিকে জিম্মি করে হামাসের সদস্যরা। এরপর থেকে গাজায় অব্যাহতভাবে হামলা করে যাচ্ছে Israel. নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছেন, হামাসকে নিশ্চিহ্ন করার আগ পর্যন্ত হামলা চলবে। Israel এর একজন সামরিক কর্মকর্তা সোমবার সিএনএনকে জানিয়েছেন, 2 মাসের মধ্যে গাজার 75% দখল করার পরিকল্পনা রয়েছে Israel এর। নতুন করে গাজায় হামলার এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে 20 লাখের বেশি ফিলিস্তিনিকে গাজার 4 ভাগের 1 ভাগ সীমান্তের মধ্যে চলে আসতে হবে, যার চারদিকে থাকবে Israel এর দখলদারিত্ব। ডেস্ক রিপোর্ট, যায়যায়দিন।